প্রিয় দর্শক, আজকে আমরা স্টার ঘুড়ি বানাবো। আসুন দেখি কত সহজে একটি স্টার ঘুড়ি বানানো যায়। স্টার ঘুড়ি বানানোর জন্য কিছু বাঁশের শলার প্রয়োজন। তার মাপ হলো একটি বত্রিশ ইঞ্চি, একটি বাইশ ইঞ্চি এবং দুই পিস পঁয়ত্রিশ ইঞ্চি। বাইশ ইঞ্চি শলাটা মাঝের শলা, এটা মাঝে রেখে এবং তিনটি শলা একত্রে মুখ বাঁধতে হবে। খুব সুন্দর করে বাঁধবেন যাতে খুলে না যায়, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এবার বত্রিশ ইঞ্চি শলাটা সমান ভাগে ভাগ করে নিতে হবে, দুই দিকের ভাগে যেন সমান হয়, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এবার তিন শলার মাথা থেকে মেপে নিয়ে আট ইঞ্চি পেছনে শলাটি খুব সুন্দর করে বাঁধতে হবে যাতে খুলে না যায়। প্রিয় দর্শক, এই মাপগুলোর দিকে অবশ্যই খেয়াল রাখবেন, দুদিকের মাপ যেন সমান হয়, এলোমেলো হলে কিন্তু ঘুড়ি উড়বে না, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন।
I still hear the echo fading in the dark.
এবার মাঝের শলার পিছনের দিকে সুন্দর করে সুতা বেঁধে নিতে হবে। এবার পিছনের সুতা নিয়ে মাঝের শলার মাথায় খুব সুন্দর করে বেঁধে নিতে হবে। এদিকে অবশ্যই খেয়াল রাখবেন দুই দিকের মাপ যেন অবশ্যই সমান হয়, দুই দিকের মাপ এলোমেলো হলে ঘুড়ি কখনোই উড়বে না, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন।
Hear the echo fading in the dark.
এবার যে দুইটি শলা লম্বালম্বিভাবে দেওয়া তার মাথায় সুতা বেঁধে মাপ মতো বেঁধে নিতে হবে মাঝের শলাটার সাথে।
The sky sweeping by us, I won't cry.
প্রিয় দর্শক, এবার ঘুড়িতে কাগজ লাগানোর পালা। আমরা দুই কালারের কাগজ ব্যবহার করব, আপনারা চাইলে এক কালার ব্যবহার করতে পারেন। প্রথমে হলুদ পেপার কাটা হচ্ছে, মাপ মতো কেটে নেবেন, খেয়াল রাখবেন কোনোভাবে যেন ছোট না হয়, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন।
I still hear the echoes fading in the dark. I still hear the echoes beating in my heart.
প্রিয় দর্শক, ঘুড়ির পেপার লাগাতে আমরা কয়েলের আগুন ব্যবহার করেছি, আপনারা চাইলে সেলাই করে দিতে পারেন। প্রিয় দর্শক, নতুন নতুন ঘুড়ির ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
Hear the echo fading in the dark.